কথা আমি শহীদের কাতারে থাকতে পারতাম, যদিও আমার পা ভেঙে গেছে, পায়ে গুলি লাগছে। তো স্বাধীনের পর আজকে আমি প্রথম বেরোইলাম, দীর্ঘ প্রায় ২৪ দিন হসপিটালে ছিলাম। হসপিটাল থেকে আজকে একটু বাসায় আসলাম, এবং আমার অনুভূতিটা অনেক, মানে এই স্বৈরাচার হাসিনার দীর্ঘ ১৭ বছরের দমন পীড়ন, গুম খুন, এই মামলা হামলা, রাহাজানির শিকার ১৮ কোটি মানুষ আজকে সবাই স্বাচ্ছন্দ্যে নিঃশ্বাস নিতে পারতেছি এবং আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। এবং আমার যে সকল সহযোদ্ধা ভাইরা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি সহ আমার অনেক সহযোদ্ধারা এখনও হসপিটালে আছে, অনেক বোনেরা অনেক ভাইয়েরা চিকিৎসাধীন আছে। আমি তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং সকলের কাছে আমিও দোয়া চাই যেন আল্লাহ আমাকে দ্রুত সুস্থ করে দেয়। আমি এখনও পরিপূর্ণ সুস্থ না, ডাক্তার বলছে আমাকে আরও আপনার ৩ সপ্তাহ, প্রায় ১ মাসের মতো আরও স্টে করতে হবে, পায়ে বর দেওয়া যাবে না। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। তবে মুক্ত বাতাসে আজকে অনেক খুব ভালো লাগতেছে এবং আমার যে সকল ছাত্র ভাইয়েরা আমি সহ যারা এই আন্দোলনে শরিক হয়েছে সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এ হচ্ছে আমার কথা।
অন্তর্বর্তী সরকার চলছে, যারা দেশ চালাচ্ছেন এখন, তাদের কাছে কি প্রত্যাশা থাকবে?
তাদের কাছে প্রত্যাশা হচ্ছে অবশ্যই তারা একটা দেশ এখন অস্থিতিশীল অবস্থা আছে, আপনারা জানেন বন্যায় আমাদের পূর্ব অঞ্চল প্রায় প্লাবিত। আমার বাড়ি নোয়াখালী, আমার পরিবারও, আমার বাড়িঘর সব ডুবে গেছে এবং আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা প্রত্যন্ত অঞ্চল কিন্তু আপনার বন্যাতে এখন মানুষ খুবই ক্ষতিগ্রস্ত, খুবই করুণ অবস্থা। তো এই মুহূর্তে দেশ অস্থিতিশীল অবস্থায় আছে আর স্বৈরাচার সরকারের মদত এখনও অনেক সাঙ্গপাঙ্গরা দেশে রয়ে গেছে, তাদের কিন্তু কুচক্র মহল এখনও কাজ করতেছে এবং তারা বিভিন্নভাবে কদিন আগে দেখছেন আনসার বাহিনীরা আমাদের ছাত্রদের উপর মারছে, যেখানে আমরা সেনাবাহিনী আমাদেরকে সারেন্ডার করতে বাধ্য হয়েছে, পুলিশ বাধ্য হয়েছে, সেখানে আনসার বাহিনী এরা তো কিছুই না। এখন তারা বিভিন্নভাবে উৎপাত চালাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার চালানোর ক্ষেত্রে যেন ব্যাঘাত ঘটে, তারা যেন ভালোভাবে দেশ পরিচালনা না করতে পারে, এই জন্য শেখ হাসিনার কুচক্রী মহলরা এখনও দেশে আনাচে কানাচে পড়ে আছে। তারা বিভিন্নভাবে চেষ্টা করছে যে দেশটা যেন অস্থিতিশীল অবস্থা থাকে। আর এই মুহূর্তে সবচেয়ে বড় হচ্ছে বন্যায় প্লাবিত মানুষগুলোর পাশে সরকারকে দাঁড়ানো উচিত এই মুহূর্তে, এটাই। আর হচ্ছে গিয়ে যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, বিশেষ করে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা উপভোগ করতে পারতেছি, স্বাধীনভাবে আমি কথা বলতে পারতেছি। আমরা ১৭ বছরে কিন্তু দমন পীড়নের শিকার ছিলাম। আমি ৩ বার জেল খাটছি, আমি ডিবির হাতে টর্চার হয়েছি, আমি আমার আন্দোলনে অনেকবার ছাত্রলীগের হাতে আহত হয়েছি। তো যে দীর্ঘ অবসানের পরে যে আজকে সবাই এখানে যে আসতে পারতেছে, আমার কলেজের সহযোদ্ধারা এবং আমার অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা তারা আসছে, এভাবে কিন্তু আমরা বিগত বছরে কিন্তু পারি নাই এভাবে ওপেনলিভাবে মুভমেন্ট করে ঘুরতে ফিরতে। গণতান্ত্রিক রাষ্ট্র সবার অধিকার ছিল। তো সরকারের কাছে আমার এইটুকুই দাবি হচ্ছে এই মুহূর্তে যারা এই আন্দোলনে শহীদ হয়েছে ওদের পরিবারের পাশে দাঁড়ানো এবং যারা এখনও চিকিৎসাধীন আছে, আমি তো নিজে একদম ভুক্তভোগী, আমি জানি কতটা কষ্ট পাচ্ছে হসপিটালে, এদের ভালো উন্নত চিকিৎসা যেন এই মুহূর্তে করে এবং দেশে কোনো দুর্নীতি যেন না থাকে এবং বিচার বিভাগটা যেন স্বাধীন থাকে এবং সবাই যেন ন্যায় বিচার পায়, আমার সরকারের কাছে কাম্য। এবং তারা একটা পর্যায়ে যেন দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্রের যেন নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত করে, এটা আমার কামনা।
একটু আগে বলছিলেন যে স্বৈরাচারী সরকারের কিছু কিছু দোসর এখনও গোপনে রয়েছে এবং তারা এই সরকারের বিরুদ্ধে কিছু কাজ করে বাইরের রাষ্ট্রকে বোঝাতে যাচ্ছে অকর্ম করে, সেই দিক থেকে তাদের জন্য কি ধরনের ব্যবস্থা নিতে বলবেন আপনি সরকারকে?
তাদের জন্য অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। এখনও আমরা জানি ঢাকার বিভিন্ন প্রান্তে তারা এখনও লুকিয়ে আছে, পালিয়ে আছে এবং সরকারি মহল যদি স্ট্রং থাকে, এয়ারপোর্ট দিয়ে কোনো ওই স্বৈরাচার খুনি হাসিনার কোনো লোক পালাতে পারবে না। প্রশাসনের অনেক বড় বড় কর্মকর্তারা জড়িত ছিল এসব বিষয়ে, সারা দেশবাসী জানে। তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদেরকে ধরিয়ে দিতে হবে, এটা হচ্ছে আমার কথা। এবং কঠোরভাবে এদেরকে দমন করতে হবে, এদেরকে কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না। এবং এই সরকারের প্রশাসন বাহিনী যারা বর্তমানে আছে তারা কঠোরভাবে মাঠে থাকতে হবে, কোনোভাবে যেন তারা দেশ পলাতক করতে না পারে। এবং দেশের যে অর্থ পাচারের যে বিষয়টা এবং আমাদের এই অর্থগুলো দেশে আনে দেশে যে বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষ আছে, দেশে যে উন্নয়নশীল কাজে লাগাতে হবে।
আসলে বিপ্লব ঘটানোর পরে ছাত্র জনতা আপনারা যারা ছিলেন একটা বিপ্লবী বলা চলে, বিপ্লবের মাঝে সরকার পতন হচ্ছে। এখন আবার আরেকটি বিপ্লব ঘটাতে চলছে অলরেডি, যে ত্রাণগুলো আসছে, ত্রাণ দিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে। আসলে গত 15 বছর যে সরকার ছিল অনেক বন্যা হয়েছে, সেই বন্যায় কিন্তু এরকম ত্রাণ আমরা দেখতে পাইনি। সেদিক থেকে আপনি কি বলতে চান?
আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক মিডিয়া একটা ভিডিও ভাইরাল হয়েছে, ত্রাণের গাড়ি, শত শত গাড়ি, যেখানে আগে শুনতাম আওয়ামী লীগের মেম্বার, চেয়ারম্যান অমুক তারা ত্রাণ চুরি করতো, গরিবের জনগণের ত্রাণ তারা মেরে খেত, চাল বিক্রি করে ফেলতো। আপনি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ত্রাণ সংগ্রহ করতেছে, হাজার হাজার মানুষ নিচ থেকে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে। আমরা তো এমন দেশটি চাচ্ছি, সবাই যেন সবার জায়গা থেকে এগিয়ে আসে, প্রত্যেকে আমরা প্রত্যেকের তরে আমরা যেন একে অপরের কাছে উপকার আসতে পারি। এই যে দেখেন বনবাসী মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, যেভাবে সকল শ্রেণীর মানুষ এখানে দল মত জাত নির্বিশেষে সবাই কিন্তু এখানে এগিয়ে যাচ্ছে, এটাই তো আমরা চাচ্ছি, এটাই হওয়া উচিত। আমার কাছে এটাই ভালো লাগতেছে যে এই গত শেখ হাসিনার আমলে কিন্তু মানুষ ত্রাণ পাইতো না, তাদের নিজস্ব এজেন্ডার লোক ছাড়া, তাদের লোক ছাড়া কেউ ত্রাণ পায় নাই, কেউ ঠিকমতো আপনার ভাতা পায়নি। তাদের কর্মী হতে হবে, তাদের অনুসারী হতে হবে। তো এই দেশ তো সবার, সাধারণ মানুষরা কিন্তু এখন যে আনন্দ ফিল করতেছে দেশে, এটা আমাদের কাছে আনন্দ। আমরা এই স্বাধীন দেশটা চেয়েছি, আমরা এমনই চাই সেজন্য সব কিছু ন্যায়ভাবে সুষ্ঠুভাবে বন্টন হয়, এটা আমার চাওয়া।